সালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভাবতেছেন যে আজকে হয়তো বা কোনো সবজির ভিডিও নিয়ে আসতেছি, হয় শশা না রকমেলন না মরিচ, এরকম ভাবতেছেন আপনারা। আসলে আজকে নতুন ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আমার খামারের যে গারলগুলো আছে সেই গারলগুলো নিয়ে আসছি মাঠে, সেই গারলগুলোর ভিডিও দেখাবো। এই জন্য মূলত আজকে ভিডিওটা নতুনভাবে শুরু করলাম। তো আশা করি সবার ভালো লাগবে। আর আমার গারল কি পর্যায়ে আছে, কীরকম আছে, সুস্থ আছে না অসুস্থ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। আমার গারলগুলো ঘাস খাচ্ছে, এখন বাচ্চা তিরিং বিরিং করে লাফাচ্ছে। হ্যাঁ, ওইটা বাচ্চা দিয়েছে, ওইটা বাচ্চা, এর বাচ্চাটা হচ্ছে যে এটা, এই সাদাটা। আর ওই পাশে একটা দেশি আছে, তার বাচ্চা হয়েছে দুইটা। তো মূলত দেশিটা নিয়ে আসছি এগুলোর ভিতরে ক্রস করার জন্য, যাতে দ্রুত বৃদ্ধি পায়। কারণ হান্ড্রেড পার্সেন্ট গারল তো মূলত একটা করে বাচ্চা দেয়, এই জন্য দেশি নিয়ে আসা, যে দেশি সঙ্গে থাকলে দুইটা করে ক্রস হবে, এই জন্য মূলত দেশিগুলো নিয়ে আসা। কত সুন্দর এরা ঘাস খাচ্ছে। এই যে একটা খাসির বাচ্চা, এটা পাঁটা হয়েছিল, এটাকে ছুঁড়ে খাসি করানো হয়েছে। আর ওটা যেটা নতুন বাচ্চা দিয়েছে ওটা পাঁটা হয়েছে, ওটা তো ওটাকে আমরা খাসি বানাবো। ভাই এগুলা দেখলে আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর একটা মায়া জন্মায়। আসলে সবার রুচিও একরকম না, সবার মন মানসিকতাও একরকম না। তো মূলত আমার খুব ভালো পছন্দের জিনিসগুলো হচ্ছে পশু পাখি, গবাদি পশু, এগুলো আমার সবচেয়ে পছন্দের জিনিস এবং খুব আপন।
তো মূলত এদেরকে এভাবে নিয়ে আসা হয় না মাঠে, বাড়িতেই যে জমিতে লাগানো ঘাস, হাইব্রিড ঘাস, এই ঘাস লাগানো থাকে, সে ঘাস নিয়ে এসে খাওয়ানো হয়, আর বাড়তি খাবার একটু দেওয়া হয়। তো আজকে ফ্রি, এই জন্য মূলত নিয়ে আসা। বেশিরভাগ সময় ফ্রি থাকি না, কাজে ব্যস্ত থাকি। তো আজকে একটু ফ্রি পাইছি, মনে করলাম যে একটু নিয়ে এসে নিয়ে আসি মাঠে, নিয়ে এসে এদেরকে একটু খাওয়ায় নিয়ে যাই। আমার মনটাও ভালো হবে, ভালো লাগবে, এরা এদেরকেও খাওয়ানো হবে। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি কারো ভালো লাগে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।